বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের দাপটে আজ রাতেও চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে ইতিমধ্যেই ঘূর্ণিঝড় remal এখন একটি নিম্নচাপ রূপে অবস্থান করছে। তবে এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ থেকে বাঁক নিয়ে সরাসরি আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের দিকে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের অভিমুখ রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বৃষ্টিপাত তো থাকছেই, পাশাপাশি থাকছে টর্নেডো ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও। হ্যাঁ বন্ধুরা, টর্নেডো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কোথায় কোথায় থাকছে সেটাও আপনাদেরকে জানাবো। তো এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, উপগ্রহ চিত্রে চলে যাব। সর্বপ্রথম উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে দেখে নেব আমরা সরাসরি আপডেট, অর্থাৎ এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কিন্তু কমে গেছে, অর্থাৎ ভারী যে বৃষ্টিপাত চলছিল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। তবুও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে। বিশেষ করে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি কোলাঘাট, বাগনান, বজবজ, এদিকে ময়না, তমলুক, শ্যাম, এদিকে শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, এদিকে দেখতে পাচ্ছি যে জয়নগর, মাঝিলপুর, এদিকে কুলপি, হলদিয়া, খেতালা, বারুইপুর, বিষ্ণুপুর থেকে শুরু করে কলকাতা, পাশাপাশি হাওড়া, হুগলি, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া। এদিকে যদি দেখি, দেখতে পাচ্ছি যে নদিয়ার দিকে কিছুটা বৃষ্টি, যেমন পান্ডুয়া, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এদিকে বনগাঁর দিকেও বৃষ্টি কিছুটা কমে গেছে, এই মুহূর্তে বৃষ্টি নেই। তবে সুন্দরবন অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলের জেলা ফ্রেজারগঞ্জ, এদিকে নামখানা দেখতে পাচ্ছেন, ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, ঝাড়খালি, রায়দিঘির দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে রয়েছে। অর্থাৎ সুন্দরবনে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বৃষ্টিপাত চলছে এবং পশ্চিমবঙ্গের যেই জায়গাগুলিতে বৃষ্টিপাত চলছে সেখানে আপনাদের ক্লিয়ার করে জানিয়ে দিলাম। এছাড়া যদি দেখি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে, আপাতত মুর্শিদাবাদে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে ডাবগ্রাম, কাটোয়া থেকে শুরু করে চাপড়া, মোড়াগাছা, পাটুলি, এদিকে মান্তেশ্বর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। অন্যদিকে উত্তরের দিকে যদি দেখি, উত্তরের দিকে মেঘ, অর্থাৎ মেঘলা আকাশ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এদিকে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুরে মেঘলা আকাশ থাকছে, কোচবিহারের দিকেও মেঘলা আকাশ থাকছে, আলিপুরদুয়ারের দিকেও মেঘলা আকাশ থাকছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করছে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে। আমরা একটু প্লে করে নিই, তাহলে আপনারা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন যে আস্তে আস্তে যে বৃষ্টি সেটা কিন্তু প্রবেশ করতে চলেছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জায়গায়। তবে বৃষ্টি চলছে কোকরাঝাড়, এদিকে বঙ্গাইগাঁও, বরপেটা রোড থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে যদি দেখি অসমের দিকেও গুয়াহাটি থেকে শুরু করে এদিকে গোয়ালপাড়া থেকে শুরু করে নওগাঁও থেকে শুরু করে হোজাই, এই সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে অসমের দিকে। এবং একটু ভারী লেভেলের বৃষ্টিপাত যদি আমরা দেখি সেটা দেখতে পাচ্ছি বাংলাদেশ, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে ঘূর্ণিঝড় আর রেমালের যে সিস্টেম সেটা বাংলাদেশের দিকে রয়েছে, সেহেতু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এই মুহূর্তে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো পাথরঘাটা, কলাপাড়া, মাথাবেড়িয়া, এদিকে দেখতে পাচ্ছেন যে মির্জাগঞ্জ, এদিকে লালমোহন, চাপরাসন, হাইতিয়া, ভোলা থেকে শুরু করে বরিশাল, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, চট্টগ্রাম বিভাগটায় দেখতে পাচ্ছি বৃষ্টি। এদিকে ফটিকছড়ি, চিটাগং, মহেশখালী থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কুতুবদিয়া থেকে শুরু করে এদিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, চিটাগং, কক্সবাজারের দিকে, রাজস্থলীর দিকে কিছুটা ভারী লেভেলের বৃষ্টিপাত এবং ত্রিপুরার দক্ষিণ দিকটা একটা ভারী বৃষ্টিপাত থাকছে। তবে আমবাসা, আগরতলা, আমরাপুরের দিকে একটু লো লেভেলের যে বৃষ্টি সেটার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কোথায় কোথায় রয়েছে সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে আপডেটে জানতে পারলেন। আসুন আমরা চলে যাই বায়ুর মুডে এবং দেখে নিই যে এই মুহূর্তে যে ঘূর্ণিঝড় যেটা নিম্নচাপে পরিণত হয়েছে, অর্থাৎ remal নিম্নচাপে পরিণত হয়েছে, গাস্টিং ছাড়া আমরা দেখে নেব। প্রথমত গাস্টিং ছাড়া হাওয়ার গতিবেগ কেমন থাকছে, অর্থাৎ স্বাভাবিক যে হাওয়ার গতিবেগ সেটা ময়মনসিংহের দিকে কেমন রয়েছে সেটা আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দেব। ময়মনসিংহের দিকে যদি আমরা দেখি গাস্টিং ছাড়া হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বা উনপঞ্চাশ কিলোমিটার গতিবেগে গাস্টিং ছাড়া গতিবেগ রয়েছে। গাস্টিং করলে দেখতে পারবো বায়ুর ঝাপটা যদি আমরা করি তাহলে দেখতে পারবো প্রায় একশো কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে দেখতে পারছি ময়মনসিংহ থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাশপিয়া, লখাই এইদিকে আমরা দেখতে পাচ্ছি নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে এই মুহূর্তে এই জায়গাগুলিতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ত্রিপুরাতে দেখতে পাচ্ছেন আগরতলা, আমবাসার দিকেও রয়েছে প্রায় আশি নব্বই কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। কুমিল্লা, সেনবাগ, চট্টগ্রামটায় দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, সঙ্গে চলছে দমকা ঝোড়ো হাওয়া। কলকাতার দিকেও থাকছে, কলকাতা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও পঞ্চাশ ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। কোথাও কোথাও পঞ্চাশ, কোথাও কোথাও ষাট কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে কিন্তু হাওয়া বইছে। উত্তরবঙ্গের দিকেও যদি দেখি কোচবিহারের দিকে কিছুটা ঝোড়ো হাওয়া বইছে, তাছাড়া অসমের দিকে কিছুটা বইছে, তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে কিন্তু সেভাবে নেই।
অর্থাৎ হাওয়ার যে গতিবেগ সেটা নেই। তবে এক প্রকারের বলতেই পারেন যে ঘূর্ণিঝড় remal পশ্চিমবঙ্গ থেকে কিন্তু বিদায় নিয়েছে। এর প্রভাব এই মুহূর্তে থাকলেও, অর্থাৎ আজ রাতের দিকে ঘূর্ণিঝড়ের প্রভাব থাকলেও আগামীকাল থেকে গোটা পশ্চিমবঙ্গ পরিষ্কার হয়ে যাবে, একদম ঝকঝকে আকাশ হয়ে যাবে। তবে আগামীকাল আমরা যদি দেখি, আজ মাঝরাতে তো বৃষ্টি থাকছে, আগামীকাল বাংলাদেশেও এই ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব সেটা কিন্তু থাকছে। আগামীকাল সকালেও দেখতে পাচ্ছি বাংলাদেশে ভারী বৃষ্টিপাত থাকছে, বৃষ্টি থাকছে অসমের দিকে প্রচুর পরিমাণে, কেননা অসমের দিকে এই ঘূর্ণিঝড়ের যে এন্ডিং পয়েন্ট, অর্থাৎ শেষ যে পয়েন্ট, এই ঘূর্ণিঝড়টা যেখানে নিস্তেজ হয়ে যাবে সেটা হলো বাংলাদেশের, বাংলাদেশ থেকে পেরিয়ে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব দিকে অসমের হোজাই, ডিমাপুর, তেজপুর, জোরহাট এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে এন্ডিং পয়েন্ট সেটা কিন্তু এই জায়গায় রয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি আসছে, অর্থাৎ একটা ভারী লেভেলের বৃষ্টি উত্তরবঙ্গেও কিন্তু চলবে। সেটা আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। যখন ঘূর্ণিঝড়ের এন্ডিং পয়েন্টটা থাকবে তখন আমরা দেখতে পারবো আগামীকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলা অসমের দিকে। তবে আগামীকাল কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গে আকাশ মূলত পরিষ্কারই থাকবে। এদিকে বাংলাদেশের চিটং, মহেশখালী এই সাইডে বৃষ্টি থাকছে, বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট বিভাগের দিকে বৃষ্টি থাকছে এবং বৃষ্টি থাকছে গোটা অসম জুড়ে ভারী লেভেলের বৃষ্টি। বৃষ্টির যদি আমরা মিলিমিটার দেখি, অসমের তেজপুর, গুয়াহাটি দেখতে পাচ্ছেন প্রায় দেখতে পাচ্ছি তেত্রিশ বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। বাংলাদেশের সিলেটেও দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে ত্রিপুরাতে থাকছে চার বা পাঁচ দেখতে পাচ্ছি, এদিকে দুই তিন মিলিমিটার পর্যন্ত ত্রিপুরাতে বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে আগামীকাল যদি পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত না হয় তাহলে কি তাপমাত্রা বাড়বে সেটাও একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি আগামীকাল তাপমাত্রা দেখি, তাপমাত্রা কিন্তু আগামীকাল কিছু কিছু জায়গায় বাড়ার সম্ভাবনা। সেটা কোথায় কোথায়? পুরুলিয়া। যদি পুরুলিয়ার দিকে দেখি তাহলে দেখতে পারবেন পুরুলিয়াতে তাপমাত্রা কিন্তু কিছু পরিমাণে বাড়বে। আমরা যদি পুরুলিয়ার দিকে দেখে নিই তাপমাত্রা, তাহলে লক্ষ্য করতে পারবো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন আগামীকাল চল্লিশ পুরুলিয়া থাকবে, আটত্রিশ বাঁকুড়ায় থাকবে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ আগামীকাল কিছুটা ঊর্ধ্বমুখী কিন্তু থাকবেই। এদিকে কলকাতার দিকে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকছে এবং আগামীকাল ঘূর্ণিঝড় যেটা নিম্নচাপ রূপে অবস্থান করছে এই মুহূর্তে বাংলাদেশে, সেটা কিন্তু উত্তর পূর্ব পূর্ব দিকেই অগ্রসর হবে। যার জেরে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূমের দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। উত্তরবঙ্গে আগামীকাল থেকে তাপমাত্রা কিন্তু নিম্নমুখীর সম্ভাবনা থাকছে, কেননা উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি দেখি পরবর্তীতে উনত্রিশ তারিখে উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু কমই থাকার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কিন্তু সেভাবে যে বৃদ্ধি পাবে সেটা কিন্তু নেই।
তিরিশ তারিখও দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিছুটা কম থাকবে উত্তরবঙ্গে, তবে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কিন্তু আবারও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্রায় চলে যাবে এবং পুরুলিয়াতে থাকছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তিরিশ তারিখে। এদিকে ঝাড়গ্রামের দিকেও প্রায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে, কলকাতার দিকেও তাপমাত্রা বাড়বে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু কলকাতা, পশ্চিমবঙ্গ, দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটি এখানে শেষ করব। পরবর্তীতে যদি আরও গুরুত্বপূর্ণ আপডেট থাকে তাহলে রাতে দেব, না হলেই আর আপডেট থাকবে না। ঘূর্ণিঝড় নিয়ে পরবর্তী আগামীকালকে নতুন আপডেট থাকবে, আর যদি ইম্পর্টেন্ট কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।